রাজনগরে নির্বাচনী প্রচারে বাম কংগ্রেস জোট প্রার্থী মিল্টন রশিদ। রাজ্যের বালিচোর কয়লা চোরদের আটকাতে ইন্ডিয়া জোটের প্রয়োজন বলে মন্তব্য মিল্টনের। বীরভূম লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী জেলা কংগ্রেস সভাপতি তথা প্রাক্তন বিধায়ক মিল্টন রশিদ রাজনগরে নির্বাচনী প্রচারে আসেন তিনি। স্থানীয় সিপিআইএম পার্টি অফিস থেকে জোট নেতৃত্ব ও কর্মী সমর্থকরা প্রার্থীকে অভ্যর্থনা জানান ও তাকে সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচারে বের হন ও এলাকা পরিক্রমা করেন। জোট প্রার্থী মিল্টন রশিদ এদিন বলেন, পশ্চিমবঙ্গের বালি চোর, গরু চোর, কয়লা চোর, চাকরি চোর, আবাসন চোরদের আটকাতে ভারতবর্ষে ইন্ডিয়া জোটের প্রয়োজন। কেন্দ্রের বিজেপি সরকারেরও কড়া সমালোচনা করেন তিনি। এই দিনের প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন মিল্টন বাবু ছাড়াও জেলা কংগ্রেসের কার্যকারী সভাপতি চঞ্চল চট্টোপাধ্যায়, ব্লক কংগ্রেস সভাপতি বুদ্ধদেব দাস, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শীতল বাউরি, জেলা কমিটির সদস্য সুখদেব বাগদি প্রমুখ। বাম ও কংগ্রেসের কর্মী সমর্থকরাও হাজির ছিলেন এদিন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
India India সরকার যদি আমরা জোট সরকারে আসি, আমরা মা বোনেদের জন্যে মা বোনেদের জন্যে পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, আমরা মা বোনেদের জন্যে।